আল্লাহ তাআলা মানুষের উপরে যেই পাঁচটা জিকিরকে তিনি ফরজ করে দিয়েছেন, কয়টা জিকিরকে? পাঁচটা জিকিরকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই পাঁচটা জিকির শব্দের অর্থ হলো, এক নম্বরে জিকির শব্দের অর্থ হলো আল্লাহর কোরআন। দুই নাম্বার জিকির শব্দের অর্থ হলো আল্লাহকে স্মরণ করা। তিন নাম্বার জিকির শব্দের অর্থ হলো নামাজ। চার নাম্বার জিকির শব্দের অর্থ হলো উপদেশ। পাঁচ নাম্বার জিকির শব্দের অর্থ হলো আল্লাহর আইন। এই পাঁচ প্রকারের জিকিরকে বান্দার উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নতের চাইতে ফরজের মূল্য কম না বেশি? বলেন, এটা কার অর্ডার? আল্লাহ। আবার রসুলের সুন্নত ছেড়ে দিলেও কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না, সাবধান। তাহলে আল্লাহ তাআলা বান্দার উপরে যে পাঁচটা জিকিরকে ফরজ করে দিয়েছেন, এই পাঁচটা আমাদের আগে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বললেন, যেই মানুষগুলা যারা বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, সর্বা অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করি, আর আমার এই বিশাল সৃষ্টিগুলা নিয়া, আসমান জমিন গুলা নিয়া চিন্তা গবেষণা করে আর বলে রে আল্লাহ, তুমি যা সৃষ্টি করেছ এগুলো অনর্থক সৃষ্টি করো নাই, আর এই পবিত্রতা ঘোষণা করবে আর বলবে, আল্লাহ তোমার ওই কঠিন আযাব থেকে আমাদেরকে তুমি নিষ্কৃতি দিয়ে দাও।
চিন্তা করেছেন? তুমি আমাদের তোমার কঠিন আযাব থেকে আমাদেরকে নিষ্কৃতি দিয়ে দাও। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে। এখানে জিকির শব্দের অর্থ কি? আরে বাবা, স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? ওই যে আমি বললাম পাঁচ প্রকার, তাহলে পাইছেন একটা। জিকির শব্দের অর্থ স্মরণ করা। তাহলে আমার আল্লাহকে স্মরণ করতে হবে বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে বান্দাকে থাকতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই আয়াতের ব্যাখ্যায় আমি আরেকটা আয়াত বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বললেন, ওরে বান্দারা, তোমরা আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আর এই স্মরণগুলো তোমরা করো সকাল এবং সন্ধ্যায়। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলতে পারেন, হুজুর গো, সকাল এবং সন্ধ্যায় জিকির করব, মাঝখানে বিকাল বাদ বা মাঝখানে দুপুর বাদ গেল, তাহাজ্জুদের।
আপনি যদি অটোমেটিক সব সময় নামাজে নামাজের বাহিরে যদি আল্লাহকে স্মরণ করতে পারেন, তাহলে আপনার আখেরাতে তো লাভ আছে, দুনিয়ায়ও কয়টা লাভ আছে। দুনিয়াতে লাভ কেমন? আপনি যদি নামাজের পাশাপাশি বসা চলাফেরার মাধ্যমে এই জিকির আজগারগুলো করতে পারেন, আপনি যদি কালো মানুষও হন তাহলে আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে একটা নূর দিয়ে দেন। কথা বুঝছেন? কি দিয়ে দেন? নূর দিয়ে দিবেন। এই জিকির আজগার দুরূদ শরীফ, এই আমলগুলো তাহাজ্জুদের নামাজ মাঝে মধ্যে পড়বেন পারলে, তাহলে আপনার চেহারার মধ্যে আল্লাহ কি দিবে? নূর দিয়ে দিবে। আপনি কালো মানুষ, তাও দেখা যাবে যে নূর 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 দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি মরে যাবেন, মরে গেলেও আপনার এই দেলটার ভিতরে জিকির চালু থাকবে। এই কল্পটা মরে যাওয়ার পরেও এরকম লাভ দিবে, মনে মনে হবে যে সে জীবিত, মনে হবে কি জীবিত, এরকম লাফাবে, তার শরীর থেকে ঘাম পড়বে। ওই মরা মানুষের শরীর থেকে কি পড়বে? ঘাম ঝরবে, ঘাম। এটা হচ্ছে আল্লাহর ওলিদের লক্ষণ, ভালো বান্দাদের লক্ষণ। তো এরকম যদি আপনি কয়েকটা দিন চালু করতে পারেন, তাহলে দেখবেন যে অটোমেটিক আপনার অন্তর থেকে এই জিকির চালু হয়ে গেছে। আমি আজকে আমার একটা আমলের কথা আপনাদের বলি, বলাটা যদিও ঠিক না, কিন্তু আপনার উপকার হবে এই জন্য আমি বলছি। আমি বসার মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, নামাজের পরে সবসময় আমি একটা আমল করি, যেটা কেউ ধরতে পারে না অনেক সময়। এটা হলো আমি দুরূদ শরীফ পড়ি সবসময়। যখন আমি কথা বলি কথা বলি কথার ফাঁকে যে বসে রয়েছি তিনজনের ভিতরে, এরপরে আমি মনে মনে দুরূদ শরীফ পড়ি। আমার কাছে এখন মনে হয় কি জানেন, যে এই দুরূদ শরীফটা যেন আমার মুখে অটোমেটিক এখন চালু হয়ে গেছে। আমি না পড়লেও মনে হয় যে আমার মুখ থেকে বের হচ্ছে, এবং এটা আমার নেশা হয়ে গেছে। আপনি এই আমলটি করেন, আল্লাহর কসম দিয়ে বলছি, আমি গুনাহগার আপনাদেরকে কথা দিচ্ছি, এই দুরূদ শরীফের আমলটা প্রতিনিয়ত করেন ফাঁকে ফাঁকে, আল্লাহর কসম নবীর দিদার আপনার নসিব হয়ে যাবে।
তো রসুলের দিদার যদি আপনার নসিব হয়ে যায়, বাবা আর কিছু চাওয়ার আছে? কথা কন না, আর কিছু চাওয়ার আছে? কিচ্ছু চাওয়ার নাই। একটা আমল শিখাই দিলাম, এটা শিখবেন। এইবার আসেন আমরা বিস্তারিত সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাই। আরে জিকির শব্দের অর্থ নামাজ আল্লাহ ফরজ করেছেন, এটা কোন জায়গা? এই ব্যাপারে আমার আল্লাহ তাআলা সূরা জুমুআর মধ্যে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াযারুল বাই'a যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারেরা, যেই দিন জুমার দিন জুমার নামাজের জন্য যখন আজান দেওয়া হয়, তোমরা তখন সমস্ত ব্যস্ততা রেখে, কাজকর্ম রেখে, ব্যবসা বন্ধ করে, দোকান বন্ধ করে, বান্দা তুমি যেই অবস্থায় যেখানে আছো, জুমার আজানের সাথে সাথে মসজিদের দিকে দৌড়াও। আল্লাহু আকবার বলেন। মসজিদের দিকে দৌড়াও, নামাজের জন্য দৌড়াও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে যেই জিকিরের কথা আমার আল্লাহ বলেছেন, এই জিকির শব্দের অর্থ হলো নামাজ। জুমার আজান হবে, নামাজের জন্য আজান কানে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে, মাঠঘাটের কাজ বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। ইলা যিকরিল্লাহ, নামাজের জন্য মসজিদে দাঁড়াও। আসতে বলেন আল্লাহু আকবার। ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের জন্য দৌড়াও। আচ্ছা, আজান দেওয়ার পরে কি মানুষের সেই টাইম টু টাইম সব কাজকর্ম ফেলেই কি মসজিদের দিকে কি বর্তমান দৌড়ায়? কাজ একটু আছে সেরে যায়, হুজুরের বয়ান চলতেছে, অন্তত ঘন্টাখানিক ওয়াজ করবে।
এত কিছু রেখে আমার আল্লাহ তাআলা জিকির শব্দের অর্থ কেন উপদেশ বললেন? ওই যে কিছুক্ষণ আগে আমি বললাম, শিক্ষক ছাত্রদেরকে এই এই তাকিদগুলো দেখবে, ইমামগুলা হক কথা বলবে, কারোর দালালি করবে না, তাহলে এগুলো কি উপদেশ কিনা? আর এই উপদেশগুলা কখনোই খারাপ হতে পারে না। উপদেশগুলো হবে আমার আল্লাহ এবং রসুলের মতাদর্শের উপরে।
এই জন্য আল্লাহ তাআলা বললেন জিকির শব্দের অর্থ হলো উপদেশ, আর এটা আমি তোমাদের উপরে ফরজ করেছি। আমার আল্লাহ তাআলা বলেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বললেন বান্দারে, ও আমার বন্ধু, আপনি যখন উপদেশ দেবেন, আপনি যখন বক্তব্য দেবেন, তখন আমি আল্লাহর কোরআন দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। উপদেশগুলো দিবেন কোরআন দিয়া, আমার রসুলের হাদিস দিয়া, সব কাজের মাধ্যমে উপদেশ দিবেন। তা কোরআনের কথা কেন বললেন? কোরআন এমন একটা ক্ষেপণাস্ত্র রহমতের, এমন একটা রহমত, কঠিন হৃদয়ের একটা কাফের মানুষকেও কোরআন তেলাওয়াতের শব্দ, কোরআনের উপদেশটা যদি তার দিলের মধ্যে যায়, পাথরটা গলেও সে আল্লাহর ওলি হয়ে যায়। সামান্য কয় সেকেন্ড এর মেসালটা আমি হাদিস দিয়ে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ইসলামের বাহিরে একজন মাস্তান ছিল, আগে ছিল কাফের। কি ছিল? কাফের। যখন তার ভগ্নিপতি এবং বোন ফাতেমার কোরআন তেলাওয়াতের আয়াতটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলে গিয়ে লাগলো, লাগার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিলটা পাথরের মতো ছিল, গলে গেছে, গলে গেছে। বলেন সুবহানাল্লাহ। তখন বলল যে এত সুন্দর মধুর কালেমার কোরআন তেলাওয়াত জীবনেও শুনি নাই, আমি একটু আরেকবার শুনতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ভাই তাহলে আপনি একটু ওযু করে আসেন, এটা ওযু ছাড়া ধরা যায় না। তারপরে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে গেলেন, তরবারি ছুঁড়ে ফেলে দিয়ে রসুলের কদম মুবারক পা দুইটা জড়ায়া ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই জন্য আল্লাহ বলেন ফাযাক্কির বিল কুরআনে মান ইয়াখাফু ওয়াঈদ। হাবিব, আপনি যখন উপদেশ দিবেন আমি আল্লাহর কুরআন দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিকির শব্দের অর্থ কি? উপদেশ। এটা ফরজ। এটা কি? পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ তাআলা বললেন জিকির শব্দের অর্থ হলো আইন, আর এই আইনটা আমি আল্লাহ ফরজ করে দিলাম। এখন আল্লাহ তাআলা নামাজ আইন করলেন, মানলেন না। আল্লাহ তাআলা যতগুলো আইন বান্দার উপরে ফরজ করে দিয়েছেন, আল্লাহর হুকুম আহকামগুলো মানলেন না। আপনি ক্ষমতায় আছেন, আল্লাহ কোরআনে যে আইনগুলো পাশ করেছে, আপনি আপনার দলের স্বার্থে আপনি আইনগুলো চেঞ্জ করে জাতীয় সংসদে নতুন নতুন আইন পাশ করবেন, আর মুসল্লিরাও ইমামের আলোচনা শুনবে, আল্লাহর আইনের কথা শুনবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে মারহাবা মারবে, আর জোরে জোরে চিৎকার করবে। মসজিদ থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর ঘরের আইন, আল্লাহর দুনিয়ার আইন, হুজুরের বক্তব্যটা মসজিদের মধ্যে রেখে বাড়িতে চলে যায়। এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে আল্লাহর হুকুম মানা এটা ফরজ, আল্লাহর আইন এই জিকিরকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। তাহলে আল্লাহর জিকির পাঁচ প্রকার, যে পাঁচ প্রকারটা আল্লাহ তাআলা বান্দার উপরে ফরজ করেছেন। এইবার আসেন, এই যে আপনার শরীরে ময়লা হইল, কাপড়ে ময়লা পড়ছে, তিলে পড়ছে, ব্লিচিং পাউডার ব্যবহার করেন, ডিটারজেন্ট ব্যবহার করেন, সার্ফ এক্সেল ব্যবহার করেন, ময়লা চলে যায়, যতদূর যাওয়ার সম্ভাবনা চলে যায়। এখন আপনার শরীরে যে ময়লাটা পড়ছে, এটাও আপনি সাবান দ্বারা পরিষ্কার করলে চলে যায়। আচ্ছা, দেলের ভিতরে যদি ময়লা পড়ে এই অন্তরে, এটা পরিষ্কার করবেন কি দিয়ে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। বান্দা যখন মনে রেখো, প্রত্যেকটা জিনিস তার ময়লা সাফ করার যন্ত্র রয়েছে, আর অন্তর এই দেলের এই নফসের ময়লা পরিষ্কার করার একমাত্র যন্ত্রের নাম হলো আমি আল্লাহর জিকির। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জিকির দ্বারাই কলব পরিষ্কার করা হয়। এই জন্য আমরা নামাজ এটা তো জিকির, কোরআন তেলাওয়াত এটাও জিকির, আল্লাহর আইন এটাও জিকির, আল্লাহকে স্মরণ করা এটাও জিকির, কোরআন আল্লাহর জিকির মানলাম, পাশাপাশি আমরা নামাজ ছাড়াও সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চার প্রকার জিকির আমাদের করতে হবে। এছাড়া আমাদের তাহিরি বাবা, অমুক বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এ বাবা, সে বাবা, অমুক বাবা, যত ফালাফালি লাফালাফি করবে, গান মান গাইয়ে গুয়ে যে সমস্ত জিকির আজগার করে, এই সমস্ত জিকির বেদাত, এর মধ্যে আমরা নাই। এক নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চার প্রকারের জিকিরের বাহিরে কোনো জিকির নাই, কোনো জিকির নাই, কিয়ামত পর্যন্ত আসবে।